দেখুন আজ থেকে দেড় বছর আগে এই যে ভিডিওটা আজকে হাইলাইট হয়েছে আজ থেকে দেড় বছর আগে করব না আই এসবও করবো না সাধারণ মানুষ যেমন খেটে খেটে খাও দল কোনো সুযোগ দেয় তো আই কোনো সুযোগ সুবিধা দিইনি আমি সেই কারণে আমি দল ফরব না আমি সাধারণ মানুষ স্বাধীন থাকবো আমি ঠিক আছি লড়াইয়ের ময়দানে যতদিন আছে লড়াইয়ের ময়দান ততদিন থাকবো আই যতদিন পাচ্ছে ততদিন করব। কিন্তু এই শাসক দল আমাদের মতো ওইদুল ভাই যেমন আছে মারধর করেছে আমাদের মতো ছেলেদের দেখে শাসক দল ভয় পাচ্ছে প্রিয় দশক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখব ভাঙড়ের আইএসএফ নেতা ওইদুল ইসলাম আক্রান্তর পর আইএসএফ নেতা রাহুল ইসলামের ভিডিও ভাইরাল তিনি নাকি আইএসএফ আর করবেন না এমন একটা ভিডিও ভাইরাল হচ্ছে এবং সৌকাত অনুগামীদের আইডিতে সেই ভিডিও ভাইরাল করা হচ্ছে তাহলে কি সৌকাত অনুগামীরা রাহুল ইসলামকে ভয় পেয়েছে আর রাহুল ইসলামের কি বার্তা আগামী দিন কি তিনি আর আইএসএফ দলটা করবেন বা কী তিনি কি বক্তব্য জানাচ্ছেন না এই এক নম্বর বোলাক শক্তিশালী হয়ে উঠছে বলে এই রাহুল ইসলামের পুরনো ভিডিও ছেড়ে ড্যামেজ কন্ট্রোল করার চিন্তা চিন্তাভাবনা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায় দেখুন আজ থেকে দেড় বছর আগে এই যে ভিডিওটা আজকে হাইলাইট হয়েছে আজ থেকে দেড় বছর আগে আমাদের এক নম্বর বোলাকের ভিডিও ম্যাডাম আসে নতুন তা নাকি আমরা শুভেচ্ছা জানাতে যাই যাওয়ার পরে সেখানে অ্যাটাক হই তৃণমূলের কিছু দুষ্কৃতী আসে এসে আমার উপরে অ্যাটাক করে করার পরে হয়নি সেখান থেকে আমাকে হাইজ্যাক করে তুলে নিয়ে যাচ্ছিল আউসানের পার্টি অফিসে পার্টি অফিসের সামনে যখন থানা যখন খবরটা ছড়িয়ে গেছে যে রাহুলকে তুলে নিয়ে গেছে পাশেই আমার বাড়ি আমার বাড়ি থেকে যখন বিডিও অফিসে থানা বা আউসান অফিস অফিসের দিকে মানে বহুত লোক গেছে তখন আউসান এদেরকে ফোন করলো করে বললো এদিকে করতেও আনার দরকার নেই ওইদিকে মার দরকার করে একটা ভিডিও করে ছেড়ে দিবি তখন আমাকে দেখবেন পাখিজওয়ালের গাদিয়ে একটা রাস্তা বয়ে গেছে নোয়াল পুকুরের ভিতরে ওখানে একটা বলখালা মাঠের গায়ে পাঁচিল দেওয়া একটা পাঁচ বাগান আছে ওই মাছ বাগানের ভিতরে ঢোকার ঢুকে প্রচণ্ড হলে আমাকে মারধর করে করার পরে বলে যে মুখে দেখবে বলছে যে একটা ভয়েসে দেখবে একজন বলছে আর আমি প্রতি উত্তর দিচ্ছি ওর নাম হচ্ছে শহীদুল ছায়াটি বাড়ি মিরাজ আর শহীদুল বা দুজনাই ছিল সাদ্দাম মাদ্দাম অনেকেই ছিল ওই দিনকে ওরা তখন আমাকে বলে যে তোরকে মারধর টাদ্দর কিচ্ছু হবে না তোকে ছেড়ে দেবো তুই একটা ভিডিও করে বল যে নসাদিক উন্নয়ন করোনা করো না বলে দেবো কোনো ব্যাপার না এমন হলেও মারধর করছিল আমার জায়গায় যেই থাকবে সেই বলবে আজ থেকে দেড় বছর আগের ব্যাপারটা হলো এই নিশ্চয়ই দেখেছেন আজ থেকে দু তিন আগে ওই দু লড়াইকে করেছে আজকে এই ভিডিওটা ছাড়ার ব্যাপার হলো মানুষের মধ্যে একটা খারাপ জিনিস খারাপ জিনিস ছড়িয়ে দেওয়ার বা মানুষের মধ্যে আমাদের যারা ভালোবাসে আমাদের মানুষের মধ্যে একটা আতঙ্ক ঢুকিয়ে দেওয়ার এইসব আতঙ্ক আমি সাধারণ মানুষ তথা আমার দিক দিয়ে আমি ঠিক আছি লড়াইয়ের ময়দানে যতদিন আছে লড়াইয়ের ময়দানে ততদিন থাকবো আইএসএফ যতদিন বাঁচে ততদিন করবো কিন্তু এই শাসক দল আমাদের মতো ঐদুল ভাই যেমন আসে মারধুর করেছে আমাদের মতো ছেলেদের দেখে শাসক দল ভয় পাচ্ছে সেই কারণে আমি নিজে দেখেছি পোস্টগুলো যা যার যার আইডি দেখে হয়েছে খুব মোল্লার নামে আইডি চলে শকাত মোল্লা সে নিজেও পোস্ট করেছে আমার এই ভিডিওটা নিশ্চয়ই মোল্লা ভয় করে সেই কারণে মোল্লা আমার ভিডিওটা ছেড়েছে ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে রাজনৈতিকভাবে যখন আমাদের সঙ্গে লড়াই করে পারছে না তৃণমূল তখন এইসব বাজে জিনিস ছড়াচ্ছে ব্যালেস অন্য কিছুই না ছাব্বিশে বিধানসভা ভোট ভোটের আগে এইভাবে আইএসএফ কর্মীদের উপরে রাতের অন্ধকারে আক্রমণ করাচ্ছে তারা কি ভয় পেয়ে রাতের অন্ধকারে আক্রমণ করছে না দিনের বেলা আসলে কারা ফোলাপ খাবে দেখুন দিনের বেলা আসলে ভাঙড়ের জনগণ ভাঙড়ের সাধারণ মানুষ তো প্রতিরোধ করবে প্রতিবাদ করবে তো কোনো একটা ব্যক্তিকে যদি গায়ে হাত তোলে ভাঙড়ের মানুষ ছেড়ে কথা বলা মানুষ না প্রতিবাদ করবে সেই জায়গায় তাকিয়ে থেকে হিজড়ার মতো বেলা মারধর করছে এরা হিজড়া না হলে বেলা মারধর করে কাউকে একটা দিনের বেলা মারধর করুক আর দ্বিতীয় কথা হলো ওইদুল ওইদুল ভাই হচ্ছে আমাদের দলের একটা ভালো একটা ফেস ডাইরেক্টলি হিট করে যখন দেখছে যে ওই দুলের মতো ছেলে এরকম ডাইরেক্ট হিট করছে একে না দমানো গেলে আরও লোক কথা বলা শিখে যাবে আরও আইএসএফের ছেলে যারা আছে তারা বড় বড় কথা বলা শিখে যাবে সেই কারণে এইসব চাপানোর ব্যাপার কিন্তু এর প্রত্যুত্তর দু হাজার ছাব্বিশে ভাঙর বিধানসভার মানুষ তথা পশ্চিমবাংলা বিধানসভার মানুষ দেবে বিধানসভা ভোট এবং বিধানসভা ভোটের পরে আইএসএফ একটু নর্মাল ছিল ভাঙড় বিধানসভা দেবে আতঙ্কে ভোট ছিল সেইভাবে আর সেই পুরোনো ভিডিও ফের আবার নতুন করে ভাইরাল করছে ছাব্বিশে বিধানসভা ভোটের আগে ভয় দেখানোর একটা কথা একটা কথা বারংবারই বলছি কর্মীদের ভয় দেখানোর ব্যাপার অন্য কোনো ব্যাপার না কর্মীদের ভয় দেখানোর ব্যাপার আমার কাছেও এত ফোন এসছে এখন পর্যন্ত ফোন আসছে আমি লাইভও করেছি তখনও পর্যন্ত এতবারে ফোন আসছে আমি ফোন তুলে উঠতে পারিনি এটা একটা ভুল ম্যাসেজ কিন্তু এতটুকু আমি মিডিয়ার মাধ্যমে বলে রাখি হয়তো এই ফেক ভিডিও হয়তো ওরা সত্যি করবে সেই কারণে ভিডিওটা করে আমার হয়তো এই ফেক ভিডিও আজকে ছেড়েছে হয়তো কিছু দিনের মধ্যে মারধর করবে করার পরে ভিডিও হাইলাইট ফের একটা করবে মানুষ ভাববে এটা ফেক কিন্তু হয়তো অরিজিনাল হতে পারে তার আগে হয়তো এটা মেসেজও হতে পারে দলের সেদিকে তাকিয়ে থেকে পুলিশের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই তখন আমি এফআইআর করেছিলাম থানায় যে সময় হাইজাক করে মারধর করে এবং কি আমি মিডিয়ার সামনে বলেছিলাম আমাকে দিয়ে ওর একটা ভিডিও বানিয়ে নিয়েছিল আপনার মিডিয়ায় আমি বলেছিলাম আপনিও ছিলেন সেখানে আমি বলেছিলাম যে আমাকে মারধর করে তথা আমাকে ওখান থেকে একটা ভিডিও আমাকে দিয়ে করিয়ে নেয় সেই কাজ তখন আমি এফআইআর করি তখন কাউকে অ্যারেস্ট করেনি এর পরে যদি কোনো রকম আমার উপরে অ্যাটাক হয় তার ম তার ড্রাইভার কিন্তু আমাদের ভাঙড় থানা তথা ডিসি আমাদের যে ডিসি বাবু আছে তা নিতে হবে নেক্সট টাইম যদি আমাদের কোনো কর্মী বা আমাদের উপর কোনো অ্যাটাক রাখবে তার দারভার এই কলকাতা পুলিশের নিতে হবে আমার দু গোলাকে আইএসএফ নেতা আক্রান্ত হয়েছেন এবং এখনও পর্যন্ত দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়নি এবং শাসক দলের নেতারা অভিযোগ করছে যে ভাঙড়ে আইএসএফকে দমে যেতে হবে নাহলে আগামী দিন কিন্তু ভয়ঙ্কর খেলা হবে কী বলবেন সাতটা থানার থাকার পরেও আইএসএফ নেতাদেরকে প্রকাশ্যে ভিডিওর মাধ্যমে হুমকি দিচ্ছে কাউকে হসপিটালে ভর্তি করে দেবে এখনো পুলিশ কিছু করতে পারছে না পুলিশের উপরে কি আস্থা রাখছেন কি দাবি আপনার পুলিশের ওপরে আস্থা যখন আমি ভাঙড় মাদ্রাসার নির্বাচন হয় আমি তখনই বলেছিলাম পুলিশের ওপর থেকে আস্থা আমি রাহুল আমার সরিয়ে গেছে এবং যে যার আমাদের লিডার পুলিশের ওপরে কোনো আস্থা রাখলে হবে না ক্লিয়ার গল্প কিন্তু থানায় সবাই তো খারাপ থাকে না কিছু কিছু অফিসার এখনও ভালো আছে তাদের প্রতি আস্থা রেখে আমরা এখনও বলতে চাই ওরা যে ভয়ঙ্কর খেলা দেখাবে ভয়ঙ্কর খেলা ভাঙড় ভাঙর কাছে কিছু না ভাঙর যদি রুকে দাঁড়ায় নেপাল কী হয়েছে বাংলাদেশ কী হয়েছে সব দেখেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছুটে রাস্তা পায়নি পাকিস্তানের প্রধানমন্ত্রী ছুটে রাস্তা পায়নি এ তো বাংলা পশ্চিম বাংলা এগারো কোটি মানুষ বারো কোটি মানুষ বসবাস করে বাংলায় আর অন্যান্য দেশে নেপাল আর ধরো আমার বাংলাদেশ কয়েক কোটি কোটি মানুষ বসবাস করে এখানে তো বারো কোটি আর ওখানে মনে হয় কয়েকশো তো হাজার ওই একশো কোটি আশি কোটি এরকম মানুষ বসবাস করে সেখান থেকে যদি প্রধানমন্ত্রী পালায় তো বাংলায় শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার মানুষ যেদিনকে সজাত যেদিনকে বুধ যেদিনকে রাস্তায় বাড়াবে সেদিনকে এই সরকার ছুটে পালানোর রাস্তা ভয়ঙ্কর খেলা কারা খেলবে ভাঙর দেখে দেবে ওদের ওই দু চারটা চুনোপুরির কথা শুনে ওরা খেলা দেখাবে আর এই ভাঙর চুপচাপ থাকবে ভাঙরবাসীর ঠিক জায়গায় দু হাজার ছাব্বিশে ঠিক জায়গায় ভয়ঙ্কর খেলা খেলে দেবে আপনি কি টিএমসিতে জয়েন করবেন এই যে ভিডিও ভাইরাল হচ্ছে মানুষের যে বার্তা সোশ্যাল মিডিয়ায় একেবারে একাধিক পোস্ট বা ভাইরাল হচ্ছে দেখুন টিএমসিতে জয়েন করছেন প্রকাশ্যে দাবি করেছেন টিএমসিতে যাওয়ার হলে কাইজারের সময় চলে যেতাম কারণ কাইজারের সময় খোলা জায়গায় আমাদের প্রিয় অঞ্চলের যে পঞ্চায়েত অফিস আছে আমাদের কালিকাপুরে সেখানে আমাদেরকে টাকার বস্তা ঢেলে দিয়েছে কায়দার কায়জার খুদ প্রমাণ আছে বারুল ইসলামও প্রমাণ আছে আমরা যদুকে এক আটার যে বাক্স টাকা ফেলে দিয়েছে তখনকার সময় ওদের সঙ্গে লড়াই করে কাইজার আরাবুলের সঙ্গে লড়াই করে ওদের তাড়িয়েছি আরে কোথাকার সহকাত বাদ দাও তৃণমূলে যাওয়ার মতো কোনো প্রশ্নই আসে না পার্টি যদি আমার না ভালো লাগে পার্টি করবো না বসে যাবো তৃণমূলে যাওয়ার মতো কোনো প্রশ্নই আসে না তৃণমূল আমি কীভাবে তৃণমূলটা করবো সামনে ছাব্বিশে বিধানসভা ভোট আপনি কি আইএসএফ ছেড়ে দিচ্ছেন এই যে আইএসএফ এ আইএসএফ ছাড়বো কি না ছাড়বো সেটা কোনো ফ্যাক্ট না একটা কথা হলো আজকে মুসলমানের হয়ে মুসলমান হিন্দু জৈন খ্রিস্টান ভারতবর্ষের যত মানুষ বসবাস করে যত ধর্মের মানুষ বসবাস করে তাদের যদি একটা আওয়াজতে একটা কন্টেশন থাকে সেটা নৌস্ব দিকে ব্যালেন্স কেউ নেই সেটা হিন্দু লোকও বলে আদিবাসী লোকও বলে আমরাও বলছি সেই কথা সেই জায়গায় থাড়িয়ে থেকে যতদিন বেঁচে থাকুন নৌস্বাস উদ্দিকির হাত ধরে নরস্বাস উদ্দিক ভাই যতদিন আইএসএফ দলটি রাখবে ততদিন আইএসএফ করে যাব এতটুকু কেমন ভাবে লড়াই দেবেন আর আপনাদের আইএসএফ নেতা আক্রান্ত হলেন তারা কি যে করছে যারা আক্রান্ত করেছে সেই দুষ্কৃতকে কি শকত মোল্লা কোনো গিফট দিয়েছে ওই জন্য আপনার পুরনো ভিডিও ভাইরাল করে তাদের শকত মোল্লার কাছে নাম কেনার চিন্তা ভাবনা দেখুন ওই সব ওই কোনো ব্যাপার না ব্যাপারটা হলো এই প্রথমেই বলেছি ওইদুল ভাইকে মারলো দ্বিতীয় দু নম্বর বোলাকের ওটা ব্যালেন্স এবং এক নম্বর বোলাকে আমি আছি ওরা চাইছে দু দুটো বোলাকে দুজো দুটো একটা দুটো ভালো ফেস আছে কারিমুলটা রাখো সাইটে দুটো ফেজের ভিডিও হাইলাইট করে মানুষের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দাও এরা কথা বলে এদের ডাকে হাঁকে ছেলে বাড়ায় এদের এরা যদি এরকম ভিডিও যদি পোস্ট করা যায় তাহলে মানুষ বাড়াবে হবে না সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এইসব ভুলভাল ভিডিও ব্যালেন্স অন্য কিছু নয় লড়াইয়ের ময়দানে আছি থাকবো যতদিন থাকি ততদিন লড়াইয়ের ময়দানে আছি খেলাটা খেলা খেলামেলা শাসক দলের আমাদের খেলামেলা বলে কিছু ব্যাপার নয় মানুষ যাকে চাইবে সে জিতবে ভাঙড়ে কোথাকার কে বা যে হুনোই বলুক যে ভাঙড়ে খেতে ফোলাবো না কামড়ে ফোলাবো ওইখান ফোলাবো না ওখান ফোলাবো ভাঙড়ের মানুষ মনে করলি সব কোথায় ফোলাতে হয় না ফোলাতে হয় ভাঙড়ের মানুষ বুঝতে দেবে দু হাজার ছাব্বিশে এতটুকুই ওদের মতো ডায়লগ দেবো না যে আমরা এখানে ফোলাবো এখানে ফোলাবো ছাব্বিশে ভোট ভোট হবে ভাঙড়ের মানুষ শিক্ষা ওই ভোটের বাক্সই দেবে এবং গণনা ক্ষেত্রে থেকে ভাঙড়ের মানুষ গণনার জায়গা থেকে বার করে এনে তারপরে কথা লড়াই করতে দেখা যাবে তো দেখা যাবে না অটোমেটিকলি তো আছি ভাইরাল হচ্ছে একটা ভিডিও যাই ভাইরাল হোক আজ থেকে দেড় বছর আগের ভিডিও এখন যদি কেউ যদি ভাইরাল করে আজকে আমি দেখছিলাম একটা ওইদুল ভাইয়ের প্রথম ওয়াইফ প্রথম বিয়ে করেছিল ঐদুল ভাই তার বউকে নিয়ে একটা আমি আমার ওয়াইফকে নিয়ে একটা পোস্ট করতেই পারি ফেসবুকে তাই নিয়ে বলছে নোংরা ব্যাপার হাবি যাবে এইসব বলে আছে শাসক দল কিছু পাচ্ছে না শাসক দলের এইসব যারা রয়েছে এই মাটকাড়া মাটকাড়া দেখছিলাম ভিডিওই দেখাচ্ছিল ওই সব কিছু পাচ্ছে না এই সবগুলো নিয়ে পড়ে আছে এরা যতদিন থাকবে এই আইএসএফ ভাইজান একটা কথা বলে এই বাবু বলো আর যেইবাবুই বলো স এই নাস্ত্রের দিকই আইএসএফ এর নাম এক মাস নেবে না পার্টির তৃণমূল পার্টি তথায় পশ্চিম মানুষ শওকাত মামলা চেনবে না এটা বাস্তব কথাই এর সকাল হয় নাম নামলে রাত ঘুমোতে যায় নৌশ্রের নাম নামলে ব্যাপারটা হলে এই এর নাম নিলেই এর রাজনীতিক ক্যারিয়ার শেষ হয়ে যাবে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ছাব্বিশের ভোটে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভাঙড় বাসি ভোটের মাধ্যমে উচ্চ শিক্ষা দেবে এই শাসক দলকে